মসজিদ ভাঙার মতো নিকৃষ্ট কারবার আর কিছু হইতে পারে না। ভারতের তিনটা বড় বড় মসজিদ, এমনকি অনেক পুরনো মসজিদ ভাঙা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির পিরিয়ডে। আর দেশের এমন অবস্থা যে যদি একটা মুসলিম ছেলে একটা হিন্দু মেয়েকে বিয়া করে, সে ছেলেটার জেলে যেতে হয়, বিয়া করার জন্যে যেতে হয় জেলে। কিন্তু সেই মুসলিম ছেলে যদি হিন্দু হয়ে যায়, তাকে মালা গলায় দিয়ে নাচা হয়। মুসলমানরা মসজিদ বানিয়েছে আল্লাহর এবাদত করার জন্যে, যে আল্লাহ এই পৃথিবী আসমান জমিন সৃষ্টি করেছে, হিন্দুদেরকেও সৃষ্টি করেছে। আর যে হিন্দুদের বেদ ধর্মগ্রন্থ, সেখানেও সবচেয়ে বেশি প্রশংসা করা হয়েছে সেই মহান আল্লাহর। সে আল্লাহর মসজিদকে ধ্বংস করছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির রাজনীতি। আর আইন হতে হবে সবার জন্যে সমান। এই যে হিন্দু যদি হয়ে যায় মুসলমান, কোনো অসুবিধা নাই, একদম খুশির ব্যাপার। আর যদি মুসলিম ছেলে হিন্দু মেয়ে বিয়া করে, তার জেলে যেতে হয়। কেমন আইন এইটা, কেমন কারবার দেশে চলছে। ইউনিফর্ম সিভিল কোড নিয়ে আসলো উত্তরাখণ্ডে। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি বলছে যে এই সিভিল কোডটা এই জন্যে আনা হইল, একটা মুসলিম ছেলে তার গার্লফ্রেন্ড হিন্দু ছিল, মেরে ফেলেছে। এমন তো অনেক কেস রয়েছে, 50টা কেস রয়েছে যেখানে হিন্দু ছেলে হিন্দু মেয়ে মেরেছে। হিন্দুরা যদি 50টা মারে কোনো কথা নাই, ধর্মর নাম নাই সেখানে। আর মুসলমান মেরেছে সেটা বলে ধর্মের দোষ। 50টা হিন্দু ছেলে যে মারলো মেয়েকে, তার কথা কেন মুখ দিয়া বের হয় না? সেখানে কি জন্যে ধর্মের দোষ হয় না? ইসলাম ধর্মে অবশ্য কাউকে মারার অনুমতি দেয় নাই, মারা, কাউকে হত্যা করাটা একদম মহাপাপ। আর হিন্দুরা যদি মারে সেটাও একই ধরনের পাপই হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বাধীনতা দিবসের ভাষণে গলা বাইরিয়ে বাইরিয়ে বলছিল যে ইউনিফর্ম সিভিল কোড হয়েছে সেকুলার সিভিল কোড, কিন্তু এইটা হয়েছে একদম পুরা হিন্দু সিভিল কোড। আর ইউনিফর্ম মানে কি সবার জন্য হতে হবে, কিন্তু এসটি এসসি কমিউনিটিগুলোকে বাদ দেওয়া হয়েছে, সেটা কিভাবে ইউনিফর্ম সিভিল কোড হবে? মোদির মাথায় কিচ্ছু নাই। ডোনাল্ড ট্রাম্প বলল যে 20,000-এর মতো ভারতীয় যারা আমেরিকায় রয়েছে তাদেরকে বহিষ্কার করা হবে, কিন্তু মোদি সরকার বলল কোনো অসুবিধা নাই, আমাদের অনেক বড় বড় এরোপ্লেন রয়েছে, বিমান রয়েছে, আমরা নিয়ে আসবো আমেরিকা থেকে। কিন্তু মোদির সাথে বলে এত সুসম্পর্ক, দুইজন বলে বেস্ট ফ্রেন্ড, মোদি কেন কথা বলল না সেই ভারতীয়দেরকে আমেরিকাতে রাখার জন্য? না হয় পাসপোর্ট ভিসার কোনো গণ্ডগোল হয়েছে, কিন্তু মোদি সরকারের তো সেটা পাওয়ার রয়েছে, অনেক পাওয়ারওয়ালা লোক, সংশোধন করতে পারে, কোনো সমাধান বের করতে পারে।
ভারতের পাসপোর্টের মূল্য একদম নিচে নেমে গেছে। পাসপোর্ট, ইন্ডিয়ান পাসপোর্টের যে ভ্যালু অনেক কমিয়ে দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের 2.25 লাখ লোক মোদির পিরিয়ডে 2022-এ রেকর্ড করে নাগরিকত্ব ছেড়ে দিয়েছে, দেশই ছেড়ে দিয়েছে, সারা জীবনের মতো ভারত ছেড়ে তারা বিদেশে গেছে। আর মোদি বলে দেশের অনেক উন্নতি করছে, অনেক কামাই সুদ কামিল কর। আর জিনিসের দামও এমনভাবে বেড়ে যাচ্ছে, মোদি কিচ্ছু করতে পারছে না। ডলারের বিপরীতে যে টাকার মূল্য কোথায় পৌঁছে গেছে আর কিভাবে বেড়ে আছে, মোদি তার বিরুদ্ধে কিচ্ছু বলছে না, করছে না। পেট্রোল পাম্পে মোদির ছবি, ভ্যাকসিন সার্টিফিকেটে মোদির ছবি, এমনকি ট্রেন টিকিটেও মোদির ছবি এসেছিল। কেমন ছবি আলা, মানুষের মনে থাকতে, নিজেকে অনেক মহান মনে করতে একদম সব জায়গায় ছবি লাগিয়ে রেখেছে। আর মিডিয়াকে তো কন্ট্রোল করেছে, টেলিভিশন চ্যানেলগুলো তো একদম মোদির হাতে এসেছে। এইভাবেই তো মোদির উন্নতি হবে, মোদির কথা মানুষ ভাববে। দেখেন মন কি বাত, মনের কথা বলে রেডিওতে, ওনার মনেই কথা রয়েছে, আর কারো মনে কথা নাই। কেমন মন আলা হয়ে পড়েছে। বিরোধী এমপিরা যদি পার্লামেন্টে কিছু বলে, স্পিকার তাদেরকে একবার সাসপেন্ডই করে দেয়, একবার বের করে দেয় পার্লামেন্ট থেকে। কেমন আইন চলছে, শাসন চলছে মোদির। রাহুল গান্ধীকে বলে যুবরাজ, রাহুল গান্ধী বলে যুবরাজ, একদম রাজার ছেলের মতো চলে। কিন্তু মোদি 1,40,000 টাকার চশমা লাগায়, লাখ লাখ টাকার ড্রেস পরে, 8 ঘন্টার মধ্যে চারবার ড্রেস চেঞ্জ করে, ড্রেস চেঞ্জ করে 8 ঘন্টায় চারবার। কেমন প্রধানমন্ত্রী! আর সে বলে ভিখারি, 12 কোটি টাকার গাড়িতে চড়ে ঘুরে বেড়ায়, বিদেশ বেড়ায়, আর বলে ভিখারি উনি। 40 বছর বলে ভিক্ষা করেছে মোদি, কিন্তু এমএলএ হওয়ার আগেই ঘুরে বেড়াইছে বিদেশ।